র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের কক্সবাজার ও বান্দরবন নিয়ে গঠিত র্যাব পনেরো এর কর্মরত অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কামরুল হাসান সহ তিন শতাধিক সদস্যকে একযোগে বদলি করা হয়েছে। ইয়াবা উদ্ধার করে মামলায় কম দেখানো এবং আর্থিক কেলেঙ্কারির অভিযোগের বিষয়টি নিশ্চিত না করলেও র্যাব মিডিয়া উইং থেকে দাবি করা হয়েছে এটি নিয়মিত বদলির অংশ। জানা গেছে, বিতর্কিত দুটি অভিযানের কারণে এই দপ্তরের তদন্তের ভিত্তিতে গণবদলি কার্যকর করা হয়েছে। গত ছাব্বিশ সেপ্টেম্বর শীর্ষ মাদক ব্যবসায়ী হিসেবে পরিচিত জাহাঙ্গীর আলমকে গ্রেপ্তারের পর তার সঙ্গে সাতটি ইটের টুকরো ও দুটি কাঠের লাঠি উদ্ধার দেখায় র্যাব পনেরো। এ ঘটনায় সাংবাদিক সেলিমকে ফাঁসানোর অভিযোগ উঠেছে।
আজকে আমি আমাকে আসামি হিসেবে গণ্য করা হয়েছে। আমি বাংলাদেশ প্রশাসন, সর্বস্তরের প্রশাসনকে আমি অনুরোধ জানাবো, উক্ত বিষয়টি সঠিক তদন্তের মাধ্যমে আমাকে এই ষড়যন্ত্রমূলক মামলাটি থেকে অব্যাহত করা হোক।